ভদ্রাসন এটি সহজ কিন্তু কার্যকর একটি যোগাসন, যা প্রধানত কোমর, উরু এবং হাঁটুর জন্য উপকারী। পদ্ধতি: সমতল স্থানে যোগম্যাট বিছিয়ে বসুন। পা দুটো সামনে প্রসারিত করুন। হাঁটু ভাঁজ করে পায়ের পাতা দুটো একসঙ্গে যুক্ত করুন। পায়ের গোড়ালিকে শরীরের দিকে যতটা সম্ভব টেনে আনুন। হাত দিয়ে পায়ের আঙুল বা গোড়ালি ধরুন। হাঁটু দুটো মাটির দিকে নামিয়ে দিন যতটা সম্ভব। পিঠ সোজা রেখে সামনে তাকিয়ে থাকুন। শ্বাস স্বাভাবিক রাখুন। 30 সেকেন্ড থেকে 2 মিনিট পর্যন্ত ধরে রাখুন। ধীরে ধীরে স্বাভাবিক অবস্থায় ফিরে আসুন। উপকারিতা: উরু ও কোমরের নমনীয়তা বাড়ায়। দীর্ঘক্ষণ বসার ফলে যে জড়তা আসে তা কমায়। হাঁটু ও নিতম্বের জোড়াকে শক্তিশালী করে। বাত বা জয়েন্টের সমস্যা থাকলে উপকার। রক্ত সঞ্চালন উন্নত করে, বিশেষ করে নিম্নাঙ্গের রক্তপ্রবাহ ভালো করে। পেলভিক অঞ্চলের শক্তি বৃদ্ধি করে, বিশেষ করে নারীদের মাসিক সমস্যা ও গর্ভধারণে সহায়ক হতে পারে। সতর্কতা: হাঁটু বা কোমরে গুরুতর ব্যথা থাকলে এই আসন এড়িয়ে চলুন। অতিরিক্ত টান অনুভব হলে জোর করবেন না, ধীরে ধীরে অনুশীলন করুন। কোমরের সার্ভিক্যাল সমস্যা থাকলে বিশেষজ্ঞের পরামর্শ নিন। গর্ভবতী নারীরা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী করবেন। প্রতিদিন এই আসন করলে শরীর নমনীয় ও শক্তিশালী হবে এবং মনও প্রশান্ত থাকবে। আপনার যদি আরও প্রশ্ন বা অন্য কোনো যোগাসনের বিষয়ে জিজ্ঞাসা থাকে, জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।